আপনাকে সালাম দিতে না আমার রুচিতে বাধে।
আমি আবার আপনার কি ক্ষতি করলাম?
আপনি মিয়া হজ করে আসার পরও আপনি এই সুদের কারবার করেন, আপনার কি লজ্জা লাগে না?
এই, আপনি এসব কথা বলবেন না। আমি কই সুদ খাইছি মিয়া? সব কথা কন।
10,000 টাকা দিয়া লাগবে, পারিব?
হট! হাজিও কি সুদ খাওয়া ধরছে নাকি?
আরে হাজি তো খায় না, এলে মুই টাকালা নাড়ানাড়ি করো না।
হ্যাঁ।
বুঝিস না তুই?
ও।
তো চেংড়া কি করে?
চেংড়া তো থাকে বিদেশত।
বিদেশত? বিদেশত কি টাঙ্গাইলত?
হট, টাঙ্গাইল কি এটা বিদেশ? বিদেশ হচ্ছে সৌদি, কানাডা, দুবাই।
তো কোন দেশত থাকে?
অয় থাকে সৌদিত।
আরে রোদ করছে, ছাতিটা ধর। এ রমজান মাস যে সামনত আইছে, মানষি ঈদের কেনাকাটা করবে, টাকার জন্য মোর বাড়িতে আসিবে। তুই টাকালা যে কাক কুন্টে দেছিস, কোনো খোঁজ খবর আছে?
আরে হাজি সাহেব, ভালো লোককে তো টাকালা দিছি।
ভালো লোকর টাকা দিছি, টাকালা নাগিবে না?
এটা হাজি সাহেব না?
এই যে ঈদের জন্য যে কদিন আগে দুইটা লোক আসি ঘুরি গেল টাকার জন্য। তোর কোনো ধান্দাই দেখো না, কাক যে টাকা দিছিস মরবে, তা খেয়া দিবার
বিষয়। আরে ঈদ আর রমজান আইছে না, সামনত ঈদ, এই জন্য হয়তো লোকলা একটু।
দেখি হারি, মানুষ ছাতাটা ভালো করে ধর।
ও হাজি সাহেব, থামেন তো থামেন, দরকার আছে।
রোদ, ছাতাটা ধরা বাদি কোন ছাতাটা ধরছিস তুই?
ও হাজি সাহেব, থামেন কেনে?
কি হইল রে বাবু? হুট করে পিছন থেকে ডাকালো।
এই একটা ঠেকাত পড়ি গেছি, তাও এটা কাজ করিয়া দিচ্ছি, তোমারও যদি যাচ্ছেন, দেখা হইল ভালোই হইল।
কি হইছে কোনা?
হুট করে বোনটার বিয়া লাগাই দিছি।
আলহামদুলিল্লাহ, ভালো কাজ।
কালকে উঠাই দিব, ঠিক আছে? টাকা পয়সা শর্ট কিছু, তো তোমার এটা আসিনো টাকার জন্য।
তো চেংড়া কি করে?
চেংড়া তো থাকে বিদেশত।
বিদেশত? বিদেশত কি টাঙ্গাইলত?
হ্যাঁ, টাঙ্গাইল কি এটা বিদেশ? বিদেশ হচ্ছে সৌদি, কানাডা, দুবাই।
তো কোন দেশত থাকে?
অয় থাকে সৌদিত।
তুই কি মোর সাথে মজা করছিস রে?
মজা।
সৌদি থেকে তুই বলে বিয়া হবে বলে কালি ওদিনকা টাকা দিয়া যাবো।
এ, এলা কি আগের যুগ আছে? ডিজিটাল যুগ, ফোনতে বিয়া হবে।
ফোনত বিয়া?
হ্যাঁ।
ওটা আরো কেন করি?
ওটা আরো কোনো ভিডিও কলে চেংড়া অতি সাজাবাড়া করিবে, চেংড়ি এ বেশে সাজাবাড়া হবে।
ও, আমারও হইতো ওইটা একজনকার।
হ্যাঁ।
বুঝিস বিষয়টা।
তা হে টাকা যে লাগে আমাক 50,000।
দুঃখের সময় তুই আরো দুঃখের কথা কলু রে বাবু। এই যে 30 বিঘা আলু করনু তোর বাড়ি পিছনত।
হ্যাঁ।
আলু কোল্ড স্টোরত না নেই, দামও নাই। 75-80 টাকা কেজি দরে আলু কিনি কান্নু বীজের। বাড়িতে গরুর না খামারটা ছিল, 25টা গরু বেচে এলা আলু আবাদ করনু। সবই তাই ধ্বংস হয়ে গেল এবার। তাও টাকা থাকিলে তাংকুলা যদি বেচানো হয়, আর মরিচলা ওলা হয় নাই, আর রসুনলা যদি বেচানো হয়, তো টাকা নেই বাবু, খুবই খারাপ অবস্থা।
তোমরা হাজি লোক, তোমরা চাইরো পাশে তোমার আবাদ বেরু, তোমার ঠে না থাকিলে কার ঠে থাকিবে?
আচ্ছা, যেহেতু কলু, তাও যদি পারো, মুই তোক জানাম বিকালে এলে। তো থাকিস, মুই যাও, খুব ব্যস্ততার
ভিতরে আছি তো। আচ্ছা, ঠিক আছে।
সেটিং দিয়ে।
আচ্ছা, মুই দেখাচ্ছি। এ রেজাউল, শুন তো, শুন।
কিরে, কি হইল?
আরে তোর কতলা টাকার দরকার?
টাকা তো দরকার 50,000।
আসলে কি ওই ছেলে কি সৌদি থাকে রে?
তো সৌদি না থাকলে এমনি মিছা কথা কম তোমাক?
ও, তো তুই সত্য করি কত, কতদিন দিয়া পারিব?
সত্য কথা বলতে কি, বড় মরিচ খান লাগাইছু, 3-4 দিন পরে একটা সিরান দিলে মিনিমাম ওইরকম 1 লাখ টাকার মতো আসবে।
বিয়াও কতদিন?
বিয়া তো কালি, টাকা দিয়া লাগে কালি।
তাহলে তুই কালিকার পরের দিন দিব?
না, 3-4 দিন দেরি হবে।
ও, তাহলে তো 5-6 দিন দেরি হয়ে যাচ্ছে রে।
এই 5-6 দিন।
10,000 টাকা দিয়া লাগবে, পারিব?
হট! হাজিও কি সুদ খাওয়া হচ্ছে নাকি?
আরে হাজি তো খায় না, এলে মুই টাকালা নাড়ানাড়ি করো না।
হ্যাঁ।
বুঝি না তুই?
ও, তো দিয়া পারিম, সমস্যা নেই।
তা আচ্ছা, এলা তুই সন্ধ্যার সময় ওই যে ফুলবাড়িত দেখা করিস।
আচ্ছা।
চায়ের দোকানত।
হবে তো কনফার্ম?
আরে দেখা করিস না, আপনি হবে এলে।
আচ্ছা, ঠিক আছে তা।
আচ্ছা, যা।
তাহলে মুক্ত হলো।
এলাও না এসে কি আলাপ করছে তুমি? কাম হইলেও?
কাম তো হইল।
কত টাকা নাই?
50,000, 8,000 টাকা দিবি।
আর সেটিং দেওয়ার পাইনি, একটা ভালো করে সেটিং দিতে তো 10,000 টাকা হইল।
আরে কত সেটিং দিনু?
দাওয়াত দিছে না দেয়নি?
আরে ওই যে ফুলবাড়িত দেখা হবে না, ওইঠে এলা হামাক দাওয়াত না দিয়া যাওয়ার পারে নাকি?
কথা ঠিক আছে, দাওয়াত না দিয়ে ফের বিপদের সময় আমরা এত সাহায্য করছি।
চলো।
চল তো।
চলো।
দেরি হয়ে যাচ্ছে। মানে ছাত্রী বন্ধ কর। রোদ আছে নাকি এলাও? এ বাসেন মিয়া, এ মুরব্বী লোক দেখেন না, সালাম কালাম কি ভুলে গেছেন? একটা হাজি সাহেব মানুষ, গ্রামের সম্মানিত ব্যক্তি, সালাম কালাম দিয়ার শিখেন নি আপনি?
শুনেন, আপনাকে সালাম দিতে না আমার রুচিতে বাধে।
আমি আবার আপনার কি ক্ষতি করলাম?
আপনি মিয়া হজ করে আসার পরও আপনি এই সুদের কারবার করেন, আপনার কি লজ্জা লাগে না?
এই আপনি এসব কথা বলবেন না, আমি কই সুদ খাইছি মিয়া? সব কথা কন।
ওই একটু কথা আছে না, মানে আপনি এই দিক দিয়ে তো খান না, এমনি ঘুরে খান। মানে আপনার আশেপাশে যে চেলা চামুন্ডিগুলো আছে, এরা দিয়ে আপনি সুদের কারবার করেন, ভালো হন।
আমার টাকা পয়সা আছে, ওরা নারে যদি ওরা খায়, ওদের যদি উপকার হয়, সমস্যা আছে কোনো?
আপনি আল্লাহর ঘর তাওয়াফ করে আসছেন না? আপনার ভিতরে কি দিলে কি ভয় নাই?
আমি তো খাই না, আমি তো খাই না।
আপনি খান না?
না।
মরবেন না আপনি?
অবশ্যই মরবো।
মরলে কিন্তু টের পাবেন দুনিয়া কত কঠিন। এসব বাদ দেন, ভালো হন, ঠিক আছে? সম্মান এইভাবে ডাইকা ডাইকা সম্মান নিতে হয় না, সম্মান হচ্ছে অন্তরের জিনিস। আপনি যদি আজকে যদি আপনার এই যে হাজী সাহেবের যে পবিত্রতা যদি রক্ষা করতেন, তাহলে আপনাকে ডাইকা আমার কাছে সালাম নিতে হইতো না, আমি ঠিকই সালাম দিতাম। মানুষ আপনাকে এই জন্য অসম্মান করে, জানেন? কয়টা সালাম পান এই হজ করে আসার পর?
আমি যতগুলা সালাম পাই, আপনি তো অতগুলা কখনো শুনেন কি নেই? এর প্রয়োজন, ওর প্রয়োজন হলে আমার কাছে আসে, টাকা পয়সা নেয়।
আসবে তো।
সালাম যাওয়ার আগত দেয়, শুধু তুমি এইরকম।
হ্যাঁ, ওই যে সুদের কারবার করেন, ঠিক আছে?
ভালো, ভালো, সময় আছে এখন, ভালো।
আমি যথেষ্ট ভালো, ঠিক আছে? আল্লাহ আমাকে যে তিন বেলা খাওয়ায় না, এখানের মধ্যে কোনো সুদ, ঘুষ, হারাম কোনো জিনিস নাই, একদম পিওর জিনিস। আবাদ করি, কষ্ট করি, পরিশ্রম করি, ওইখান থেকে যে ফসল হয় সেটা কিছু খাই, কিছু বিক্রি করি। ঠিক আছে? হালাল ভাবে চলি।
আচ্ছা, যান, যান, আপনি যান।
ভালো হন, ভালো হন।
জ্ঞান দিয়া রাখছে, নিজে কিছু করিয়া পায় না, আরেকজন কিছু করলে সহ্য হয় না, জ্ঞান দিয়া রাখছে।
পারন, পারন।
সুবান শুন, একটা জিনিস চিন্তা করনু, সুদের ব্যবসা আর করিয়েন না, বাদ দিন। আল্লাহ জমি জায়গা মোক কম দেয়নি, এলা যদি আবাদ করো আর এলা যদি দেখাশোনা করিস, তোরও দিনকাল ভালো যাবে, মোরও ভালো যাবে। যে টাকা পয়সালা মাঠত পড়ি আছে, তুই এলা অটে ফেলাইস খুব তাড়াতাড়ি, আর সুদের ব্যবসা করিয়েন না। মানষি খুব খারাপ করছে, নাহলে ওর সাহস আছে মোক এইটা কথা কওয়ার?
না হাজী সাহেব, আপনি একটা সঠিক সিদ্ধান্ত নিছেন। আজ থেকে আর এই কাজগুলো করা যাবে না।
তুই টাকা পয়সালা অটে ফেলাইস, আর কাই কাজ করিব না।
আচ্ছা, চলেন।
তো চল। আল্লাহ মাফ করুক।